আপনি কি জানেন বাংলার প্রথম মেয়েদের স্কুল তৈরি করেছিলেন একজন বিদেশি, যখন মেয়েদের পড়াশোনা মানেই ছিল সমাজের ভয়, নিষেধ ও কুসংস্কার। ১৮৪৮ সালে ভারতবর্ষের শিক্ষা বিভাগের সভাপতি হয়ে আসা ড্রিঙ্কওয়াটার বেথুন একদিন বারাসাতে একটি বালিকা বিদ্যালয় দেখতে গিয়ে মনে প্রশ্ন জাগে, এত বড় কলকাতায় মেয়েদের জন্য একটাও স্কুল নেই কেন? এই প্রশ্নই নিয়ে এলো বড় পরিবর্তন। রামগোপাল ঘোষ তার পাশে এসে দাঁড়ালেন, আর সমাজ সংস্কারক দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় নিজের সুকিয়া স্ট্রিটের বৈঠকখানা স্কুল হিসেবে খুলে দিলেন। ১৮৪৯ সালের ৭ই মে মাত্র ২১ জন ছাত্রী নিয়ে শুরু হয় বাংলার প্রথম মেয়েদের স্কুল। আর ঠিক পরের বছরই হেদুয়ার পশ্চিম পারে গড়ে ওঠে বেথুন স্কুল। তবে এ বিষয়ে সমর্থনের পাশাপাশি ছিল হাসিঠাট্টা আর বিরোধিতা। কিন্তু বেথুনের দৃঢ়তা, বিদ্যাসাগরের সহযোগিতা আর কিছু সাহসী অভিভাবক ইতিহাসকে বদলে দিলেন। আজ যদি মেয়েরা স্কুলে যেতে পারে, সেটা শুরু হয়েছিল একটি প্রশ্ন দিয়ে। আর আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে শিক্ষার্থীদের মধ্যে শেখার সেই প্রশ্নটাই জাগিয়ে রাখতে চাই। এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম মেলার ইতিহাস, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।